আর আমার ওপর যা থ্রেট আসছে, মানে আমি বলেছি সেটা বিভিন্ন জায়গাতেও, তো সেটা নিয়ে কালকে হয়তো দেখেছো নিউজ মিডিয়ায় মোটামুটি দশ বারোটা টপ নিউজ মিডিয়া খবরই করেছে। মানে সুপ্রিম কোর্টে আমি যেটা মুভ করেছি সেটা নিয়ে ওদের ভেতর থেকেই লোক ওটা খবর করেছে। আমি জানি না, আমি কাউকে বাইট কিন্তু দিইনি এই রিলেটিং টু, মানে মেন যখন জিনিসটা বাইরে চলেই এসেছে তখন বলি। আমার উপর তো প্রচুর থ্রেট, যখন থেকে আমি সন্দেশখালীর মামলাটা করি ফেব্রুয়ারি মাসে, তারপর থেকে রাজ্যের রোশানলে আমি পড়ে আছি। আমাকে থ্রেট দিচ্ছে দিনের পর দিন, আমাকে খুনের হুমকি, আমার বয়স্ক বৃদ্ধা বাবা মাকে গিয়ে হ্যারাসমেন্ট, তাদেরকে বাড়িতে পুলিশ পাঠিয়ে দেবো, আপনার মেয়েকে অ্যারেস্ট করবো। আমি তো বাড়িতে থাকিই না, মানে সারাদিন এই কোর্ট বলুন বা পলিটিক্যাল গ্রাউন্ড বলুন বা চেম্বার বলুন, মানে এই জায়গাগুলোর মধ্যেই আমার বসে মানে থাকা, আমার পক্ষে ঘরে থাকারই সময় হয় না। তো বাড়িতে যারা থাকে বৃদ্ধ বাবা মা, তাদের উপরে প্রচণ্ড অত্যাচার, টর্চার এবং তাদেরকে মানে মানসিকভাবে অ্যাটাক করা। এবং আমার মা বাবা দুজনেই অসুস্থ, বয়স হয়েছে যথেষ্ট, এবং আমি তাদের একমাত্র ভরসা বলা যায় আর কি। তো এই জায়গাগুলো নিয়ে খুবই আমরা সবাই কোনো না কোনোভাবে পীড়িত, সবাই নিপীড়িতা। আমি ধরুন আমার আমি ধরুন লড়ছি আজকে সন্দেশখালীর মামলাটা লড়ার পর থেকে আমাকে যেভাবে টার্গেট করলো স্টেট, তারপরে এই যে আরজিকরের মামলার আমি একটা অন্য রকম প্রেয়ার করে আমি একটা জনস্বার্থ মামলা করেছিলাম, সেটা নিয়ে সুপ্রিম কোর্টে একটা আমি রিলেটিং টু একটা ইন রিলেশন টু একটা পিটিশন সেটা আমি জমা করেছি। তো এইগুলোর জন্য আমার ওপর থ্রেট আছে যাতে করে আমার মুখ বন্ধ করা যায়। এটাই তো রাজ্যের কাজ, যে যারা যারা প্রতিবাদী, এবং আমি আমরা সেটাতে ভয় পাচ্ছি না। ভয় পাচ্ছি না বলতে এই অভয় তো আমাদের মারা গেছে, মৃত্যুকে আমরা ভয় পাবো কেন? জন্মিলে মরিতে হইবে, অমরকে কোথা রবে। তো মরতে তো আমাদের সবাইকেই হবে, ম্যান is mortal. তো আজ নয় কাল ভালো কাজ করেই আমরা মরবো, অসুবিধার তো কিছু নেই, ভয়েরও কিছু নেই, লড়তে তো হবে। আমরাই যদি পিছিয়ে যাই তাহলে আমাদেরকে দেখে ধরুন যে মেয়েরা ঘরেই বসে থাকে, আমার মাই ধরুন আমাকে দেখে সাহস পায়, আমার পিসি ধরুন আমাকে দেখে সাহস পায়, আমার বান্ধবী ধরুন যারা আসতেই পারে না ক্যামেরার সামনে, তারা হয়তো আমাকে দেখে সাহস পায়। তাহলে তার তাদের কী হবে? আমি যে মেয়েগুলোকে রিপ্রেজেন্ট করি তারা আমার দিকে তাকিয়ে বসে আছে, তারা অত লাখ লাখ টাকা খরচা করতে পারবে না, অত পয়সা নেই যে একুশটা লয়ার স্টেটের মতন দাঁড় করিয়ে দেবে সুপ্রিম কোর্টে গিয়ে, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা তারা দিতে পারবে না। তারা আমাকে হয়তো মিনিমাম কাগজ খরচা দিয়ে আমি কাজ করছি তাদের হয়ে, তাহলে আমি যদি ভয় পেয়ে যাই তাহলে তাদের কী হবে? তারা তো আমার দিকে তাকিয়ে বসে আছে। মুখে হাসি রাখতে হবে, যতই জীবনে যাই বিপদ আসুক, মানে ভয়কে সবসময় জয় করতে হবে। ঠিক আছে, আমাদের ক্ষুদিরাম আমরা জানি, আমরা যে ভারতবর্ষের বাসিন্দা, যে রামকৃষ্ণর ভারতবর্ষ, যে রাজা রামমোহন রায়ের বেথুন কলেজের স্কুল প্রথম উনি স্থাপিত করেছিলেন, সেই বেথুন কলেজের স্কুলের ছাত্রী আমি। তো আমরা সেই আদর্শে দীক্ষিত, আমাদেরকে এইভাবে ভয় দেখানো যাবে না।
বাংলার মুখ্যমন্ত্রী তিনি একটা মহিলা, আবার মহিলারা বেশি ধর্ষিত হচ্ছে বাংলা, কি বলবে?
এইটাই জানেন তো আসলে ব্যাপারটা হচ্ছে, মহিলারাই যেহেতু মহিলাদের একটু বেশি বোঝেন, তাই জন্য মহিলারা মহিলাদেরকে মানে ক্ষতিটাও বোধহয় ওই জন্য বেশিই করেন, এটাই বলবো। হয়তো আমরা দেখুন, পুরুষ মানে আমার বাবা, আমি যে বাবার মহাদেবের ভক্ত, আমি ভোলানাথের ভক্ত, তিনি তো একজন পুরুষ, আমি তো একজন পুরুষ দেবতার চরম ভক্ত উপাসক, মানে আমি তাকে ছাড়া আমি কিছু চিনি না, আমি আর কিছু মানি না, আর কোনো ঠাকুর কিছু আমি মানি না তাকে ছাড়া। তাহলে আপনি আমার ভাই যে আমার ইন্টারভিউ নিচ্ছেন, আপনারা তিনজন, আপনাদের সামনে তো আমি সেফ, আপনারা তো আমার মুসলিম ভাই, আপনাদের সামনে তো আমি সেফ, আপনারা তো আমার রক্ষক, আপনারা কি করে ভক্ষক? পুরুষ মানেই খারাপ নয় ব্যাপারটা, তাই ব্যাপারটা নারী পুরুষের ব্যাপার নয়, ব্যাপারটা আমার মনে হয় সরকারের অধঃপতন ভাবে দেখাটা উচিত। মহিলা হিসাবে যাতে উনি সেই অ্যাডভান্টেজ না পান, বরঞ্চ ওনার যে গার্জেন, ওনার যে অনেক বড় দায়িত্ব, সেইভাবেই বিষয়টাকে দেখা উচিত, নারী পুরুষ না রেখে।
কালকে যে লালবাজার অভিযান, কি বলবেন?
কবে? আগামীকাল তো, আগামীকাল লালবাজার অভিযান আছে, মানুষ করবে, মানুষ চাইছে যেটা সেইভাবেই তো হচ্ছে, মানুষের ইচ্ছাতেই। শুধু সব অভিযান তো দেখুন পলিটিক্যাল কালার দিয়ে তো লাভ নেই। নবান্ন অভিযানে মানুষই করেছে, সাধারণ মানুষ, সাধারণ ছাত্র, দেশের নাগরিক নির্বিশেষে বয়স্ক, বৃদ্ধা, তারপরে আপনার মহিলারা, সবাই সেইভাবে তারা অভিযান করবে। তারা দেখা যাক কি হয়। তারা তো বিচার চাইছে, তারা তো ওই জন্যই অভিযান করছে, বিচার তো অবশ্যই চাইবে, কেন না? বিচার চাওয়া সবার রাইট আছে সাধারণ মানুষের। আর সুপ্রিম কোর্ট বলে দিয়েছে কেউ রাস্তা দিয়ে যদি পিসফুল প্রোটেস্ট করে, মার্চ করে, নর্মাল হাঁটছে, তাকে তুমি স্টোন ছুটতে পারো, তাকে তুমি জল কামান ছুটতে পারো, তাকে তুমি টিয়ার গ্যাস ছুটতে পারো, পারো না তো, you can't.
নির্যাতিতার মা আবার বিস্ফোরক অভিযোগ করছেন, ফের বলেছেন কালকে যে বারবার কাপড় বদলানো হয়েছে এবং একাধিক মানুষ ওখানে ছিলেন।
হ্যাঁ
কি বলবেন?
হ্যাঁ, বারবার কাপড় বদলানো হয়েছে কারণ এভিডেন্স তো ট্যাম্পার করা হয়েছে। কাপড়ের রং যদি হয় সবুজ ভাই, সেটা যদি লাল করে দেওয়া হয়, ব্লাউজের রং যদি হয় লাল ভাই, সেটা যদি নীল করে দেওয়া হয়, তো এভিডেন্সটা তো প্রিমা। মানে দেখুন সিআইডি যা করছে কামদুনি কেসের ক্ষেত্রে আমরা জানি, আনিস খান কেসের ক্ষেত্রে আমরা জানি, স্বপ্নদীপ ভাইয়ের কেসের ক্ষেত্রে আমরা জানি, রিসেন্টলি একটা আমাদের বলুন ওই আমাদের যে ভাইকে পিটিয়ে মেরে দিল, না না রিসেন্টলি এই তো আবু সিদ্দিকি, সিদ্দিকি কিছু আবু সিদ্দিকি, আবু সিদ্দিকি ভাইকে পিটিয়ে মেরে দিল, কোথায় কি বিচার কি হবে?
অবশ্যই।
পুলিশ কাস্টাডিতে মেরে দিল, কিছুদিন সাসপেনশনে পাঠিয়ে দিল আপনার তাকে, কিছুদিন সাসপেনশনে পাঠিয়ে দিল যে পুলিশগুলো দোষী, কেন এফআইআর হয়নি কেন, অ্যারেস্ট করেনি কেন, তাদেরকে সার্ভিস থেকে পুরোপুরি টার্মিনেট করেনি কেন? এই তো ম্যানিপুলেশন হচ্ছে, ম্যানিপুলেশন চলছে, ম্যানিপুলেশন এভিডেন্স ট্যাম্পার তো করবে, সিআইডি ঢুকেছে মানে সেখানে এভিডেন্স ট্যাম্পার করেছে, কারণ তারা তো মারা গেছে, তারা তো মারা গিয়েছে, ভিকটিমগুলো তো মারা গেছে অলরেডি, তারা তো আর মানে মৃত্যু থেকে শয্যা থেকে তো আর উঠে এসে বলতে পারবে না, এভিডেন্স দিতে পারবে না, তাই জন্য এভিডেন্সগুলো ট্যাম্পার দিয়ে বাঁচানোর চেষ্টা অপরাধীগুলোকে।
বাংলার শ্রমিক কাজে গিয়েছে হরিয়ানা, সেখানে গোমাংস খাওয়ার জন্য পিটিয়ে হত্যা করেছে, কি বলবেন?
এটা যারা করছে তাদেরকে শুনলাম তারা অ্যারেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে এটা। হরিয়ানা সরকারকেও আমি এটাই বলি যে, এবং তারা যেটা করছে যে তাদেরকে অ্যারেস্ট করেছে, এই হিন্দু মুসলিমের বিভাজন রেখে আমরা সবাই ভারতবাসী, এইখানে আমরা যারা জন্মেছি আমরা সবাই ভারতবাসী, আমাদের যেটাই আমাদের আখান্ড ভারত, ভারতকে তো টুকরো টুকরো করে অনেক ভাগ করা হয়েছে, থাক না, আর আমরা কেন ভারতকে ভাগ করবো? আমাদের আখান্ড Bharat, this is our dream, এটাই আমাদের স্বপ্ন, ভারতবাসী হিসেবেই এটাই শেষ কথা। তাহলে একজন ভারতবাসী যদি আজকে খুন হয়, সেইখানে যে ক্রিমিনালরা কালপ্রিটরা করেছে তাদেরকে খুন, তাদের অবশ্যই যাবজ্জীবন শাস্তি হওয়া উচিত।
মুখ্যমন্ত্রী কোনো একদম বাক্য কিছু খরচা করলেন না, কি বলবেন এই বিষয়ে?
ওনার উপর পলিটিক্যাল প্রেশার বা অন্য কিছু থাকতে পারে যার জন্য উনি খরচা করছেন না, তবে দেখুন এটা আমরা কোনো মতেই সমর্থন করি না। আমাদের কাছে ভারতবাসীটাই শেষ কথা। যদি কাউকে অমানবিকভাবে আজকে আমায় করা হলেও আপনি দাঁড়াবেন, আপনাকে করা হলেও আমি দাঁড়াবো, কারণ আমরা ভাই বোন, এটাই শেষ কথা। এর বাইরে আমরা কোনো বিভাজনের রাজনীতি আমি অন্তত বুঝি না, কারা বোঝে, যারা করে তারা অন্যায় করে।
এই সর্বশেষ প্রশ্ন আপনাকে রাখবো, সন্দীপ ঘোষ সহ যারা তিনজন গ্রেপ্তার হয়েছে সেই ভূমিকা নিয়ে আপনি কি বলবেন?
হুম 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 যারা গ্রেফতার হয়েছে খুব ভালো হয়েছে, তাদেরকে ধরুক, তাদেরকে আরও তদন্ত করে আরও কিছু মাথাগুলো বেরিয়ে আসুক, আরও কিছু মাথা অ্যারেস্টেড হওয়া উচিত ছিল। যাই হোক, আমি আর কি বলবো, আমি তো তদন্তকারী সংস্থা নই, এখন ডাইরেক্টও।
আপনি আইনজীবী হিসেবে কি
হ্যাঁ, আমি আইনজীবী হিসেবে আমি দুঃখিত, আমি নারী হিসেবে খুবই ব্যথিত, কারণ আমি বুঝতে পারছি আমার বাংলার মা বোনেদের মেন্টাল কন্ডিশনটা কী। সর্বোপরি আমার ভারতবাসীর আজকে লুণ্ঠিত হয়েছে, নিপীড়িত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আজকে ভারতের আজকে যেমন দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়েছিল, তার জন্য যেরকম লড়াইটা হয়েছিল, যেভাবে যুদ্ধ শুরু হয়েছিল, আমি এটাই বলবো আজকে আমাদের নারীদের সম্মান রক্ষার্থে এই যুদ্ধটা হওয়াটা ভারতবাসী হিসেবেই আমাদেরকে সবাইকে উদার মনস্ক করে। তাই ভাই, আপনারা এই ক্ষেত্রে ভারতবাসী হিসেবেই ভাবুন, এর বাইরে কোনো রং বা কোনো ধর্ম হিসেবে আপনারা এই জায়গাটাকে ভাববেন না, বা কোনো রাজনৈতিক স্তরে ভাববেন না। রাজনৈতিকভাবে আমরা অবশ্যই যে যে রাজনীতি করে, আপনি যে ভাই করেন, মানুষ মানে আপনার রাজনীতির রং থাকতেই পারে, তাতে কোনো বাধা নেই, আপনি সেইখান থেকে এগোন, সেইখান থেকে আপনি প্রোটেস্ট করুন, কিন্তু তার আগেও, রাজনীতির আগেও আমরা কিন্তু মানুষ। প্রথম আমাদের লড়াইটা মানুষ হিসাবে, মানুষের জন্য, তারপর আসছে, অনেক পরে আসছে রাজনীতি। রাজনীতি can be a medium to reach to people. রাজনীতি একটা মিডিয়াম হতে পারে মানুষের কাছে পৌঁছানোর জন্য এবং মানুষের জন্য করার, মানুষের পাশে দাঁড়ার জন্য, যেটা আমাদের সংবিধানের স্ট্রাকচার অনুযায়ী। তার মানে রাজনীতি শেষ কথা, এটা কোনো কথা নয়। আমার আজকে হাত কেটে গিয়ে আমার যদি আজকে একটা অপারেশন হয়, রক্ত লাগে, তোমার যদি আজকে আমার সেম ব্লাড গ্রুপের রক্ত হয়, তোমাকেই টেনে নিয়ে যাবে আমার বাড়ির লোক রক্ত দেওয়ানোর জন্য। দেখবেন তখন আপনি রাজনীতি, তখন তো মানুষ হিসেবেই দেখবেন। তা আমি বারবার এটাই বলবো, এবার যদি কেউ রাজনৈতিক মেরুকরণ করে ভারতবর্ষে, তখন অনেক কিছুই করবে, করলে করবে, সেটা ভারতকে ছোট করা হবে, আমি সেখানে আমি মানবো না। আমার ভারত এগিয়ে, আমার ভারত নদী মৃত্তিকা, আমার ভারত সুন্দরী, আমার ভারত যে দেশ, আমি আমার ভারতবাসী হিসেবে আমি খুব প্রাউড, এবং ভারতের সম্মানটাকে আমরা বাঁচানোর লড়াই চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। এই আমাদের অভয়া, যিনি আমাদের আজকে শহীদ বোন, তার এই ঘটনা উত্থান হওয়ার পরে ভালোভাবে একটা মানে যখন জিনিসটা সামনে এলো আর কি, মানুষের চোখ খুলে গেল, তখন সেই ম্যাটার নিয়ে উনি যখন রিট কোর্টে মামলা করেন অনারেবল ক্যালকাটা হাইকোর্টে, তখন হাইকোর্ট ডিরেকশন দেন যে সিবিআই তদন্ত করবে ম্যাটারটা। তখন আর্থিক দুর্নীতি কেসটা নিয়েও তদন্ত হলো এবং সেই তদন্তের মাধ্যমে সিবিআই অ্যারেস্ট করলো সন্দীপ ঘোষকে আর্থিক দুর্নীতি ছাড়খাড়ে। এ এখানে নয় কিছু, মানে আমাদের অভয়ের কেসে অ্যারেস্ট হয়নি, অভয়ের কেসে নিয়ে কেসটার উত্থান হলো, মানে সন্দীপ ঘোষের উত্থান হলো বলতে পারা যায়। হ্যাঁ, হুম,
আপনি কি বলবেন যে আরজিকর কাণ্ডে নিয়ে এখনো কি গোপন রহস্য কিছু আছে?
অবশ্যই গোপন রহস্য আছে, কারণ একজন মাথা আমরা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে খুব একটা তো ভাবছি না, কারণ উনি তো অলরেডি অনেকদিন আগেই আমরা জানি যে ধরা হচ্ছিল না, আজকে অ্যারেস্ট হয়েছে বলে শিলমোহর পড়েছে এরকম কোনো ব্যাপার নয়। অবশ্যই অনেক অনেকদিন আগে থেকেই ওনার অ্যারেস্ট ওনাকে করাই উচিত ছিল। যাই হোক, সিবিআই তদন্তকারী সংস্থা যে যেরকমভাবে বুঝেছেন তদন্তর মাধ্যমে সেইভাবে করেছেন কাজটা। আর অভয়ের কেসে প্রথমত সন্দীপ ঘোষ এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি। আমাদের অভয়ের কেসে অ্যারেস্টেড প্রচুর লোক এখানে কানেক্ট।